খালি সংস্কারের চিন্তা করছেন সময় বেশি নাই আপনাদের বলি সময় বেশি নাই খাসিবাদের দোষরা সমাজের সব জায়গায় ঘাপটি মেরে বসে আছে তারা সুসংগঠিত হওয়ার আগে ন্যূনতম সংস্কার করে নির্বাচন দেন আপনারা যারা বিএনপি কে সমালোচনা করেন আমরা বলেছিলাম দেশে গণতন্ত্র ফিরে আনতে যত দেরি হবে দেশের সংকট তত বাড়বে গণতন্ত্র তত প্রশ্নের সম্মুখীন হবে সার্বভৌমত্ব তত প্রশ্নবোধক হবে এবং আমাদের কথা যে সঠিক এতদিনও তো সবার বোঝা উচিত যেমনি শেখ বলে বলেছিলাম শেখ হাসিনা আপনি গণতন্ত্রের পথটা বন্ধ করেন না সরকারে যাওয়ার সরকার থেকে নামার যে পথ সেটা হল ভোট এই ভোটের মাধ্যমে সরকার পরিবর্তনের পথটা আপনি বন্ধ করেন না কিন্তু তিনি শোনেন নাই তিনি নিজেই বলেছিলেন ক্ষমতা থাকলে নামাও জোর করে জনগণের ক্ষমতা যে কত কিরকম হতে পারে সেটা হাসির আর পেয়েছে যে পিছনের দরজা দিয়ে তাকে পলায়ন করতে হয়েছে বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট তাই আজকে বলতে চাই যারা এই বাংলাদেশকে নিয়ে এখনো বিভিন্ন রকম ট্রিটমেন্ট করছেন কতটুকু গণতন্ত্র কতটুকু সংস্কার কোন নির্বাচন কিভাবে হবে তারা আসবে এই যে যারা বিভিন্ন রকম বসে খালি সংস্কারের চিন্তা করছেন সময় বেশি নাই আপনাদের বলি সময় বেশি নাই এই দেশের মানুষ অপেক্ষা করে কিন্তু বেশি দিন অপেক্ষা করে না তাই বলবো এই সরকারকে আমরা এনেছি আমরা চাই এই সরকার সফল হোক সফলতা একটাই একটা গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে একে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা অর্পণ করা এটাই আপনার একমাত্র কাজ এটাই আপনার সফলতা এটা যদি না করেন তাহলে কোনটাই প্লাস পয়েন্ট পাওয়ার সুযোগ নাই ইতিমধ্যে হোলিতে জমা হয়েছে জমা হয়েছে আজকে আমার স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন আসছে পার্বত্যাচার্য নামে বর্তমান সরকার উপদেষ্টা তিনি নিজে স্বীকার করেছেন যে প্রতিবেশী রাষ্ট্র অনাধিকার ফাঁসিবাদ ষড়যন্ত্র করে পাহাড়ে অস্থির অবস্থার সৃষ্টি করছে বা এটা এত পরে বুঝলেন আমি তো আগেই বলছে যে ফাঁসিবাদের দোষরা সমাজের সব জায়গায় ঝাপটি মেরে বসে আছে তারা সুসংগঠিত হওয়ার আগে মূলত সংস্কার করে নির্বাচন দেন তখন তো বলছেন নির্বাচন দেওয়ার জন্য এই সরকার আসে নাই তাহলে কৃষকের জন্য আসছেন আজকে স্বাধীনতা হচ্ছে সম্মুখীন হবে আর আপনি খালি বিবৃতি দেবেন সেটার জন্য অনেক দিন ধরে বাংলাদেশে পুষি হচ্ছে ভারতীয় নাগরিকদেরকে পূষিত করে আমাদের দেশে ফসাচ্ছে কোন প্রতিবাদ নাই